এই, আমি আইসক্রিম খাবো।
আরে, এই টাইমে আইসক্রিম খেলে শরীর খারাপ করবে, এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে।
আমি জানি না, আমি আইসক্রিম খাবো। আমি জানি না, আমি আইসক্রিম খাবো। আমি জানি না, আমি জানি না, আমি আইসক্রিম খাবো, খাবো। এই, আমি ফুচকা খাবো।
আরে, আইসক্রিম তো খাচ্ছ, এটা তো শেষ করো আগে।
আমি জানি না, আমি এখনই ফুচকা খাবো। আমার ফুচকা খেতে ইচ্ছে করছে, আমি জানি না, আমি এখনই ফুচকা খাবো। আমাকে ফুচকা খাওয়াতে হবে। খাওয়াবা কি না? ওই দেখো কি সুন্দর পুতুল।
হ্যাঁ, তো কি করব?
আমাকে একটা কিনে দাও।
আরে, তুমি কি বাচ্চা নাকি যে এখন পুতুল দিয়ে খেলবে?
আমি জানি না, আমাকে একটা পুতুল কিনে দাও না, দাও না, দাও না, ওরকম করো কেন? ওই শোনো না।
হ্যাঁ বলো, কি খাবে আর কি কিনে দিতে হবে?
কিছু খাবো না, কিছু কিনে দিতেও হবে না, আমি শুধু একবার ওই মিকি মাউসে উঠবো।
কি? ওটাতে বাচ্চারা চড়ে, আর তুমি টাকা দিলে ওটাতে তোমাকে চড়তে দেবে না।
আমি চড়বো, আমি জানি না, আমাকে চড়াতেই হবে। চলো তুমি চলো, চলো, চড়াবে আমাকে, চলো।